রায়গঞ্জের মানুষের উন্নয়ন নিয়ে ভেবেছিলেন প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং। তার মন্ত্রিসভায় গুরুত্বপূর্ণ দায়িত্ব পেয়েছিলেন প্রয়াত কেন্দ্রীয় মন্ত্রী প্রিয় রঞ্জন দাস মুন্সী। তিনি সেই সময় কেন্দ্রীয় তথ্য সম্প্রচার মন্ত্রীর দায়িত্বে ছিলেন। এমনকি লোকসভায় তাকে গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছিল কংগ্রেস। তার মৃত্যুর পর প্রিয়রঞ্জন দাস মুন্সীর স্ত্রী দীপা দাস মুন্সীকেও কেন্দ্রীয় মন্ত্রী করা হয়েছিল। নবাগত রায়গঞ্জের প্রাক্তন সাংসদ দীপা দাস মুন্সীকে যথেষ্ট গুরুত্ব দিতেন ভারতের এই পণ্ডিত প্রধানমন্ত্রী। ইউপিএ সরকারের আমলে রায়গঞ্জের এইমসের কথা তার কাছে তুলে ধরেছিলেন প্রিয়রঞ্জন। ভৌগোলিক গুরুত্ব এবং স্বাস্থ্য বিষয়ক পরিষেবা পিছিয়ে পড়ার কথা বুঝতে ভুল করেননি ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী প্রয়াত মনমোহন সিং। প্রিয়রঞ্জন দাসমুন্সীর দাবির গুরুত্ব বুঝতে পেরে তৎকালীন কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে অর্থ বরাদ্দ করার জন্য নির্দেশ দেন প্রয়াত প্রধানমন্ত্রী। সেদিন উল্লাসে ফেটে পড়েছিল রায়গঞ্জবাসী। রাজনীতির জাতাকলে পড়ে উত্তরবঙ্গের রায়গঞ্জে আজও হয়নি এইমস। তার মধ্যে ক্ষমতার বদলও হয়েছে, কিন্তু মনমোহন সিং এর আমলে বরাদ্দ হওয়া এইমস না হওয়ায় আজও মানুষের মধ্যে হতাশা বিরাজ করছে। আজ দুজনেই প্রয়াত। প্রিয়দা আগেই গত হয়েছেন, এবার ঘুমের দেশে পাড়ি দিলেন ভারতের পণ্ডিত এই মানুষটি। তবে মন খারাপ রায়গঞ্জবাসীর। স্মৃতির অতলে গিয়ে মনমোহনের সেই বার্তা হাতড়ে বেড়াচ্ছেন রায়গঞ্জের কংগ্রেস কর্মীরা। তাদের একটাই আশা, প্রিয়দার মতো কেউ কি এসে হাল ধরবে জেলা কংগ্রেসের? অন্যদিকে মনমোহন সিং এর মতো উদার মানুষ কি আর প্রধানমন্ত্রী পাবে এ দেশবাসী? উত্তর জানা নেই রায়গঞ্জের মানুষের। তবে উত্তরবঙ্গের এই জেলার উন্নয়ন নিয়ে মনমোহন সিং এর ভাবনা আজ জেলাবাসীর মুখে মুখে। ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.